আপনারা তো দেখছেন, এটা কোন ধরে কোন যে কেমন হয়েছে, আপনারা তো দেখছেন।
মাহিয়ার সাথে অভিনয়টা ভালো হয়েছে। রাজকুমার ভালো না? এর কাছে আমরা আমাদের একটা অভিযোগ যে আমরা আর কোনো মানে অন্য দেশের নায়িকা দিয়ে ছবি চাই না। সে যদি আমাদেরকে বিনোদন দেয় তাহলে আমাদের বাংলাদেশের নায়িকা দিয়ে সে ছবি করুক, আমরা সবাই দেখবো।
সিনেমা দেখার পর যে মানুষের অনুভূতিগুলো একটু শোনার চেষ্টা করতেছি। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা যে অনুভূতিগুলো একটু আমরা জানার চেষ্টা করতেছি এই মুহূর্তে।
ভাই টোটালি অ্যামেজিং ছিল। কেমন লাগলো ভাইয়া?
অসাধারণ, যার কোনো তুলনা নেই
ভক্ত কেমন হয়েছে একটু বলেন।
ভাই, যার কোনো তুলনা নেই, অসাধারণ।
রাজকুমার ভালো না প্রিয়তমা বেশি ভালো?
না, রাজকুমার বেশি ভালো
রাজকুমার বেশি ভালো। কি কি রকম দৃশ্য আছে যদি একটু বলতেন?
ভাই। এনে অসংখ্য দৃশ্য আছে যা বলার মতো না, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত টুইস্ট আছে গল্পের মধ্যে। হ্যাঁ, পুরো গল্পের মধ্যে এখানে শুধু আবেগ বেশিরভাগ, ইমোশনাল বেশিরভাগ দেখানো হয়েছে। তবে আমার মনে হয় সাকিবের জীবনে এটা সেরা ছবি, বেস্ট ছবি, সাকিবের জীবনে ইতিহাস করবে ছবি।
আপনি রাজকুমারকে কত দিবেন আর প্রিয়তমাকে কত দিবেন?
ভাই সাকিবের ছবি তো আমি সবই মানে সাকিবের ছবি দেখি 2008 সাল থেকে, তো প্রতিটা ছবি প্রতিটা গল্পের সাথে আগে মিল ছিল, এখনকার গল্পটা একটু ভিন্ন ধর্মী। তবে প্রিয়তমা রাজকুমার একটু এগিয়ে রাখবো।
ধন্যবাদ আপনাকে ভাইজান, এবং আপনার জন্য শুভকামনা। এই তো প্রিয়তমা দেখছিলেন, প্রিয়তমা কেমন?
শাকিব খানের অভিনয় ভালো লাগে, শাকিব খানকে পছন্দ হয়, তার অভিনয় রাজকুমার ভালো
প্রিয়তমা থেকে শাকিব খানের অভিনয়টা ভালো হয়েছে, তবে তো নায়িকাটার অভিনয়টা ভালো হয়নি। তবে নায়িকার সাথে শাকিব খানের মানায়নি। তো মাহিয়া মাহিয়া আরশ খান যে অভিনয়টা করছে ওইটা আমাদের কাছে ভালো লাগছে।
শাকিব খানের কাছে এরপর থেকে আপনাদের প্রত্যাশা কি?
এই প্রত্যাশা কি যে আমাদের বাংলাদেশে এত নায়িকা থাকতে সে কেন বাইরের রাষ্ট্রের নায়িকা দিয়ে ছবি করে, এর কাছে আমাদের একটা অভিযোগ।
নায়িকা পছন্দ হয়নি? সিনেমার গল্প কেমন আছিল?
আপনারা কি শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে দেখতে চান কিনা?
জি, আমরা শাকিব খানের সাথে অপু বিশ্বাসে দেখতে চাই। যদি অপু বিশ্বাস না থাকে তাহলে আমাদের বাংলাদেশের নায়িকা আছে, আমি তাদেরকে দেখতে চাই আমরা।
মাহিয়া মাহি তো এই সিনেমাতে মায়ের চরিত্রে অভিনয় করছে,
হ্যাঁ, অভিনয়টা একটু ভালো হয়েছে।
মায়ের অভিনয় ভালো হয়েছে।
মাহিয়া মাহিয়া আরশ খান যে মা বাবার অভিনয় করছে, এই অভিনয়টা আমাদের কাছে ভালো লাগছে, তার কোনোটাই আমাদের কাছে ভালো লাগেনি।
তাহলে বলতেছেন যে ভালো হয়নি? লাস্টের দিক দিয়ে ভালো লাগছে, প্রথম দিকে ভালো লাগেনি।
না, প্রথম দিকে ভালো লাগেনি।
একটা
ছবির ভিতরে আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
ছবির ভিতরে কোন জিনিসটা মানে মাহিয়া আরশ খান যে অভিনয়টা করেছে বাবা মায়ের, এই অভিনয়টা আমাদের কাছে ভালো লাগছে। আর প্রথমে হালকা মানে ধরেন 10 মিনিটের মতো গল্পটা আমাদের ভালো লাগছে, আর পরেরটুকু আমাদের ভালো লাগেনি।
গল্পটা কেমন লাগলো সিনেমার?
তো
যে নায়িকা বাংলাদেশের নায়িকা দিয়ে ভারতের নায়িকা দিয়া আমেরিকান নায়িকা দিয়ে ছবি করে, ওই তো ভালোভাবে মুখই লড়াইতে পারে না, জনগণকে কিভাবে আনন্দ দিবে?
মাহিয়া মাহির অভিনয় কেমন লাগলো?
তাহলে আপনার কাছে ভালো লাগেনি নায়িকারে?
আমাদের কাছে ভালো লাগে। তার চেয়ে আমাদের প্রিয়তমা যে ছবিটা দিয়েছিল, এটা তো কোটি কোটি মানুষের মুগ্ধ করছে।
হ্যাঁ, ওটাই ভালো ছিল।
জি, এটাই ভালো ছিল, কারণ সে একটা বাংলাদেশের নায়িকা ছিল।
তো শাকিব খানের কি বলার আছে আপনার?
শাকিব খানের সাথে আমরা পছন্দ করি না, এই সিনেমাটা ভালো লাগেনি।
এই সিনেমাটা ভালো হয় নাই কেন ভালো লাগে না আপনি একটু যদি ব্যাখ্যা করতেন।
যেমন ধরেন নায়িকাটার সাথে শাকিব খানকে একটু মুঠো মানায়নি, কারণ নায়িকাটা ভালোভাবে মুখ মিলাইতে পারে না, তার সাথে মানায়নি, অভিনয়টা ভালোভাবে করতে পারে না। তার চেয়ে যে বাবা মা যে অভিনয়টা করছে মাহিয়া মাহিয়া আরশ খান, সে অভিনয়টা আমাদের কাছে ভালো লাগছে, কারণ এরা তো বাবা মার চরিত্র অভিনয় করছে।
ধন্যবাদ আপনাকে।